সিজনটি শুরু হয় গেমের ফাইটিং সিন দেখিয়ে, যে গেমটি তখন লুজিং নামের একটি ছেলে খেলছিল, আর সে গেমের একজন ব্রডকাস্টার ছিল এবং সবাই তার গেমিং স্কিলের অনেক প্রশংসা করত। এদিকে গেম খেলার সাথে সাথে সে ইউনিভার্সিটির একজন স্টুডেন্টও ছিল। ঠিক এরপরই সিনটি এনিমা সিকিডা অ্যাওয়ার্ডের শোয়ের দিকে নিয়ে যাওয়া হয়, যেখানে বেস্ট ফিমেল অব the ইয়ারের অ্যাওয়ার্ডের অ্যানাউন্সমেন্ট করা হচ্ছিল, যেটা তখন সেন নামের একটি মেয়ে জিতে যায়। সেন একজন প্রফেশনাল সিঙ্গার ছিল, আর এর সাথে সাথে সে প্রত্যেক বছর তার ইন্ডাস্ট্রিকে সুপারহিট সং ও বেস্ট অ্যালবামও দিয়ে থাকে। এদিকে অ্যাওয়ার্ড নেওয়ার পর যখন সে স্পিচ দিচ্ছিল তখনই সবার ফোনে হঠাৎ করে নোটিফিকেশন আসতে শুরু করে। আসলে সেইনের বয়ফ্রেন্ড অন্য একটি মেয়ের সাথে অ্যাফেয়ার চলছিল, আর তাদের এই পিকচার এখন লিক হয়ে গিয়েছে, যার কারণে সেইনের ম্যানেজার ইন তাকে সেই পিকচারগুলো দেখায়, কারণ সবাই পিকচারগুলো দেখার পরে সেইনের দিকে তাকিয়ে হাসছিল। এর কিছুক্ষণ পরই যখন সেকেন্ড অ্যাওয়ার্ড দেওয়ার সময় আসে তখন সেকেন্ড অ্যাওয়ার্ডটিও সেইনই জিতে যায়। তখন অ্যাওয়ার্ড নেওয়ার পর সেইন বলে, আজকে আমার জীবনের অনেক বড় একটি দিন, আজকে অ্যাওয়ার্ড নেওয়ার সাথে সাথে কিছু মানুষের আসল মুখও দেখতে পেয়েছি। অন্যদিকে লুজিং তার তিনজন রুমমেটের সাথে গেমের মিশন কমপ্লিট করে সেইনের অ্যাওয়ার্ড সেরেমনি দেখতে শুরু করে, কারণ লুজিং সেইনের অনেক বড় ফ্যান ছিল। তখন লুজিংকে তার বন্ধুরা সেইনের বয়ফ্রেন্ডের পিকচারগুলো দেখায়, যেটা দেখে লুজিং তখন বলে ভালোই হয়েছে, কারণ সেন পারফেক্ট একটি মেয়ে আর তার এমন ফেক মানুষজনের কোনো প্রয়োজন নেই। এদিকে সেন যখন বাসার দিকে যাচ্ছিল তখন সে তার রিলেশনের ব্যাপারে পোস্ট করে, আর সেখানে বলে, আগে তো আমাদের ব্রেকআপই হয়নি, কিন্তু এখন আমি ব্রেকআপ করে নিচ্ছি। এটা লিখে এরপর সে তার ফোন সুইচ অফ করে দেয়। এদিকে লুজিং গেম খেলার সময় ব্যাকগ্রাউন্ডে সেনের সং প্লে করে, যেই গানটি রিলিজ হওয়ার পর খুব একটা জনপ্রিয় হয়নি, কিন্তু লুজিং এর কারণে সেই গানটি কিছুটা ভাইরাল হয়ে গিয়েছিল। অপরদিকে সেন তার পরের সং কম্পোজিং করছিল, তখনই তার অ্যাসিস্ট্যান্ট কিকি তাকে বলে, একটি গেমিং বয় যার গেমিং আইডির নাম হারমান, তার কারণে আপনার এই সংটি অনেক ফেমাস হয়ে গিয়েছে। কিংকো টেকনোলজির পক্ষ থেকে সেনের জন্য একটি প্রপোজাল নিয়ে আসে, যারা কিনা সেনকে তাদের গেমের অ্যাম্বাসেডর বানাতে চায়। আর এই কোম্পানিটির লক্ষ্য এটা ছিল যে তারা মানুষদের সামনে ভালো গেমগুলোকে নিয়ে আসতে চায়, যাতে সবাই তাদের ফ্রি সময়গুলো গেমের পেছনে ব্যয় করে। কিন্তু তখন সেন বলে, আমি তো গেম খেলতেই পারি না। কিং এর বলাতে সেন এই ব্যাপারে তার বন্ধু বিনিয়োর সাহায্য নেয়। এদিকে বিনিয়োর প্রফেশন একজন অ্যাক্টর হলেও সে খুব ভালো গেমও খেলতে পারে। এরপর যখন তারা গেম স্টার্ট করে তখন সেন এত খারাপ খেলে যে বিনিয় পুরো বোর হয়ে যায় আর গেম থেকে বেরিয়ে পড়ে। তখন লুজিং এর ফ্রেন্ডরা তাকে বলে, উইচ্যাটে মেয়েরা তোমার নাম্বার চাচ্ছে, কিন্তু লুজিং দিতে মানা করে দেয়। তখন তাদের মধ্যে একজন বলে, তুমি তোমার নামটি বদলে নাও। তখন লুজিং তার নামটি হারমানের বদলে হ্যাপি বুট রেখে দেয়, আর এটা এক মাসের আগে চেঞ্জও করা যাবে না। এদিকে বিনিও সেনকে বলে, আমি শুটিং এর জন্য যাচ্ছি, কিন্তু আমার একটি বন্ধুর সাথে কথা বলছি, আমি না আসা পর্যন্ত সে তোমাকে গেম খেলা শেখাবে। তখনই লুজিং বিনিওর সাথে দেখা করতে চলে আসে। তখন বিনিও লুজিংকে বলে, তুমি কি কিছু সময়ের জন্য আমার বান্ধবীকে বিউটিফুল সোল গেম খেলা শেখাবে? তখন লুজিং রাজি হয়ে যায়, কিন্তু বিনিও তাকে সেনের নাম বলে না। এর কিছুক্ষণ পর লুজিং চলে যাওয়ার পর বিনিও সেনকে লুজিং এর লিঙ্ক দিয়ে বলে, একে তুমি উইচ্যাটে অ্যাড করে নাও। এরপর রাতে যখন তারা গেম খেলার জন্য প্রস্তুত হয় তখন লুজিং এর রুমমেটরা তাকে বলে, তুমি এই মেয়েটির সাথে গেম খেলো না, কে জানে সে যদি তোমার সব ইনফরমেশন নিয়ে পালিয়ে যায়। এরপর গেম যখন স্টার্ট দেওয়া হয় তখন সেন ভয়েস চেঞ্জার ইউজ করে, তাই সেনের ভয়েস একদম বাচ্চাদের মতো মনে হয়। এদিকে গেম স্টার্ট হওয়ার পর তারা দুজন একটি বিল্ডিং এ জাম্প করে, যেখানে তারা রোবটদের সাথে ফাইট করে। সেন লেভেলটি হেরে যায়, কিন্তু লুজিং বলে, সমস্যা নেই, তুমি শুধু আমার পেছনে থাকো। তারা দুজন গেমটি আবারও স্টার্ট করে, যেখানে তাদের রোবট থেকে বাঁচার জন্য সেই বিল্ডিং থেকে জাম্প করতে হবে। তখনই লুজিং সেনকে ধরে সেখান থেকে জাম্প করে আর তারা দুজন একটি গাড়িতে এসে পড়ে, যেখানে অনেকগুলো বেলুন ফুলানো ছিল এবং গেমের মধ্যে একটি রোমান্টিক সিন তৈরি হয়ে যায়। এরপর লুজিং রোবটদের সাথে ফাইট করে আর ফাইনালি তারা দুজনে লেভেলটি জিতে যায়। পরের দিন সকালে তারা নিজেরা নিজেদের প্রত্যেক দিনের কাজগুলো করতে শুরু করে। এর মানে লুজিং ইউনিভার্সিটিতে চলে যায় আর সেন টাইম মিউজিক কোম্পানিতে চলে যায়, কারণ সে তার নিউ অ্যালবামের জন্য সং খুঁজছিল, কিন্তু সে অনেক খোঁজার পরেও খুঁজে পায় না। এদিকে লুজিং এর বন্ধু তাকে বলে, আমি বিগ ডেটা কন্টেস্টের জন্য সাইন আপ করেছি আর সেখানে আমি তোমার নামও লিখিয়ে দিয়েছি। এদিকে বাসায় এসে সেন মিউজিক কম্পোজ করছিল, কিন্তু অনেক চেষ্টার পরেও তেমন কোনো সং সে বানাতে পারছিল না যেমনটা আসলে সে চাচ্ছিল। তাই সেন বোর হয়ে গেম খেলতে শুরু করে, কিন্তু সেখানে সে পাঁচ মিনিটের মধ্যেই মরে যায়। তখন সে লুজিংকে মেসেজ দেয় আর বলে, কেউ আমার থেকে ভালো গেম খেলতে পারবে? আমি তো পাঁচ মিনিটের বেশি গেমে টিকতেই পারছি না। এদিকে লুজিং একটু বিজি ছিল, তাই সে সেনকে বলে, আমি পাঁচ মিনিট পর গ্রুপে জয়েন করছি। এরপর যখন তারা আবার গেমের ভেতরে যায় তখন লুজিং ভুল করে অন্য একটা মোড লাগিয়ে দেয়, যার কারণে তাদের সাথে আবার দুটো প্লেয়ার জয়েন হয়ে যায়। তখন ওই প্লেয়ার দুটো লুজিংকে দেখতেই হরমান হরমান বলতে শুরু করে আর সেলফি তুলতে শুরু করে। তখন সেন লুজিংকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি সেই হারমান? কারণ যখন তারা গেমটি স্টার্ট করেছিল তখন তার আইডির নাম হ্যাপি বুট ছিল, তাই সেন জানতো না যে সেই হারমান। তখন সেন বলে, ও তাহলেই তুমি সে যে সেনের সং নিজের ব্যাকগ্রাউন্ডে প্লে করেছিলে? তখন লুজিং বলে, হ্যাঁ আমি সে। তখন সেন কথায় কথায় তাকে জিজ্ঞাসা করে, তুমি কি সেনের ফ্যান? তখন সে হ্যাঁ বলে। সেন এটা শুনে মনে মনে অনেক খুশি হয়। এর কিছুক্ষণ পর যখন গেমের মিশন স্টার্ট হয়, যেখানে তাদের ইভিল রোবটদের মেরে একটি এনার্জি স্টোন নিতে হবে, তাই তারা চারজন দুটি দলে বিভক্ত হয়ে আলাদা আলাদা জায়গায় চলে যায়। মিশন কমপ্লিট করার পর এদের দুজনের সামনে ব্লু কালার একটি বক্স চলে আসে আর তারা দুজন ইউনিভার্সে টেলিপোর্ট হয়ে যায়। তারা দুজন কিছুক্ষণ সেখানে সৌন্দর্য উপভোগ করে। এরপর সিনটি আবার রিয়েল লাইফে নিয়ে আসা হয়। সেন মিশন কমপ্লিট করতে পেরে অনেক খুশি হয়েছিল। আর এদিকে লুজিং প্রত্যেক উইকেন্ডে তার গ্র্যান্ড প্যারেন্টসদের সাথে দেখা করার জন্য চলে আসে, তাই এই উইকেন্ডেও সে তার গ্র্যান্ড প্যারেন্টসদের সাথে দেখা করার জন্য চলে যায়, যেখানে তারা একটি রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য চলে আসে। অন্যদিকে সেন ও তার বন্ধু জিয়ানের সাথে এই একই রেস্টুরেন্টে এসেছিল। জিয়ান একজন অ্যাক্টর আর মনে মনে সে সেনকে পছন্দও করে। রেস্টুরেন্টে ঢোকার সময় সেন লুজিং এর সাথে ধাক্কা খায়, কিন্তু সেন সেটা খেয়াল করে না। কিছুক্ষণ পরে যখন সেন ওয়াশরুমে যায় তখন সেখানে তার একটি ইয়ারিং পড়ে যায়, এরপর যেটা লুজিং পায়। এরপর রেস্টুরেন্ট থেকে চলে যাওয়ার সময় সে বুঝতে পারে তার কানের দুলটি কোথাও পড়ে গিয়েছে, যেটা দেখে তখন জিয়ান বলে, দাঁড়াও আমি ভিতরে গিয়ে দেখে আসছি। ঠিক তখনই সেখানে লুজিং চলে আসে আর সেনের কানের দুলটি জিয়ানের কাছে দিয়ে দেয়, কিন্তু সেনের অন্যদিকে তাকিয়ে থাকায় লুজিং তাকে দেখতে পায় না। কিন্তু লুজিং এর তার ভয়েস শুনে মনে হচ্ছিল সে আগে কোথায় যেন ভয়েসটা শুনেছে, যার কারণে সে বাসায় এসে সেন লুজিংকে তাড়াতাড়ি গেম খেলার জন্য মেসেজ দেয়। কিন্তু লুজিং বলে, আমার লাইভ স্ট্রিমিং করতে হবে, তাই আমি এখন আসতে পারবো না। এদিকে সেন নিজেকে প্রমাণ করার জন্য সে চাইলে সবই করতে পারে, তাই সে একাই গেম খেলতে শুরু করে, যেখানে সেন একটি রোবটকে মেরে দেয়। এরপর এক্সাইটেড হয়ে যখন সেন লুজিংকে সেটি ছবি তুলে পাঠাচ্ছিল, ঠিক তখনই আরেকটি রোবট এসে তার উপর অ্যাটাক করে তাকে মেরে ফেলে। এদিকে লুজিং তাড়াতাড়ি লাইভ স্ট্রিমিং শেষ করে গেমে চলে আসে আর তারা দুজন একসাথে মিশনটি কমপ্লিট করে ফেলে। এরপর লুজিং গেম থেকে বেরিয়ে যায় এটা বলে যে কালকে আবার আমাকে ইউনিভার্সিটিতে যেতে হবে, আর সেন তার গানের প্র্যাকটিস করতে শুরু করে। পরের দিন সেন ও লুজিং যখন চ্যাট করছিল তখন লুজিং এর ফ্রেন্ড লুজিংকে জিজ্ঞাসা করে, তুমি এখনো সেই মেয়েটির সাথেই গেম খেলো? তাহলে আমাকেও সেই মেয়েটির আইডির নাম বলো। কিন্তু লুজিং বলে না, কারণ সে এখন সেনকে পছন্দ করতে শুরু করেছিল। সেন একটি ইভেন্টে পারফর্ম করার জন্য সিংহাই চলে আসে আর সে কিংকে প্র্যাকটিস করার জন্য স্ক্রিপ্ট দিতে বলে। স্ক্রিপ্টের মধ্যে যে সংটি ছিল সেটা সেনের তখন পছন্দ হয় না, তাই সে কিংকে বলে আমি সংটি চেঞ্জ করতে চাচ্ছি, কিন্তু সে নিজেই বুঝতে পারছিল না যে কোনটা চুজ করবে সে। এরপর কিছু সময় ভাবার পর সে লুজিংকে মেসেজ দিয়ে বলে, তোমার সেনের কোন সংটি সব থেকে বেশি পছন্দ?
তখন লুজিং বলে, যেটা নতুন এসেছে সেটাই আমার বেশি পছন্দ। এরপর সেন সেই সংটির নতুন ভার্সন ইন্ট্রোডিউস করানোর জন্য সেটা কম্পোজ করা শুরু করে। সেনের প্র্যাকটিস করার ভিডিওটি যখন ভাইরাল হয় তখন সেটা মানুষের একটু পছন্দ হয় না, যার কারণে সবাই অনেক নেগেটিভ কমেন্ট করতে শুরু করে, যেটা দেখে সেনের অনেক মন খারাপ হয়। তখন জিয়ান সেনকে বলে, ইভেন্টে তুমি এই সংটির ওল্ড ভার্সনটি ইউজ করো। সেন এটাই করে, কিন্তু সে ভিতর থেকে স্যাড ছিল, কারণ নিউ ভার্সনটি বানানোর জন্য সে অনেক পরিশ্রম করেছিল। এদিকে লুজিং ও তার বন্ধুরা ক্রেফিশ খাওয়ার জন্য রেস্টুরেন্টে আসে। অন্যদিকে সিংহাই থেকে এসেই সেন লুজিংকে গেম খেলার জন্য মেসেজ দেয়। তখন লুজিং তাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে সে খাবার না শেষ করেই বাসায় চলে আসে গেম খেলার জন্য। এরপর তারা গেম খেলতে শুরু করে, কিন্তু আজকে তারা মিশন কমপ্লিট করতে পারে না আর হেরে যায়। তখন সেন বলে, আজকে মনে হয় তোমার মন অন্য জায়গায়। তখন লুজিং বলে, হ্যাঁ আজকে মনে হয় আমি একটু বেশি ক্রেকিস খেয়ে ফেলেছি। এদিকে লুজিং কথায় কথায় তাকে ট্রিটের অফার করে। তখন লুজিং সেনকে বলে, বলো তুমি কবে ফ্রি আছো, আমি তোমাকে ট্রিট দিতে চাই। কিন্তু সেন কথা ঘুরিয়ে গুড নাইট বলে চলে যায়। সেন এই বছরে নতুন কোনো সংই বানাতে পারেনি, তাই সে অনেক স্যাড ছিল। তখন কিং ও কিকি তাকে বলে, তোমার কিছুদিনের জন্য ভ্যাকেশনে যাওয়া উচিত। তাই সেন কংজু যাওয়ার সিদ্ধান্ত নেয়, যাতে সে সেখানে নিজের বার্থডেও সেলিব্রেট করতে পারে। অন্যদিকে লুজিং এর ফ্রেন্ড লুজিংকে বলে, আমাদের কম্পিটিশনের জন্য কংজু যেতে হবে। তাই তারা দুজন নিজেদের কাপড় প্যাকিং করতে শুরু করে। আর মজার ব্যাপার তো এটা ছিল যে সেন ও লুজিং এর একদিনই ফ্লাইট পড়ে। তখন প্লেনে বসে লুজিং সেনকে মেসেজ দিয়ে বলে, সকালে আমি গেম খেলতে পারবো না, কিন্তু রাতে আমরা একসাথে একটি মিশন কমপ্লিট করব। তখন লুজিং তার বন্ধুর কাছ থেকে হেডফোন নেওয়ার জন্য এক সেকশন থেকে অন্য সেকশনে চলে যায়। তখন সে সেখানে একটি মেয়ের সোল নিচে পড়ে যেতে দেখে, তাই সে মেয়েটির সোল তখন উঠিয়ে দেয়। আর যখন সে মেয়েটির দিকে তাকায় তখন সে দেখতে পায় মেয়েটি সেন ছিল, যার কারণে সে সেনকে তখন দেখতেই থাকে। কিন্তু তখনই তার বন্ধুরা তাকে ডাক দেয়। তখন সেন ফোন বের করে মেসেজ চেক করে আর রিপ্লাই দেয় আর বলে, তুমি চিন্তা করো না, আমি এখন বিজনেস ক্লাসে ভ্যাকেশনে যাওয়ার জন্য উঠেছি, আমিও রাতেই ফ্রি হব। এই মেসেজটি দেখে লুজিং এর সন্দেহ হতে শুরু করে। এদিকে তারা দুজন যখন চ্যাট করছিল আর যখনই লুজিং মেসেজ দিচ্ছিল তখনই সেনের ফোনে মেসেজ আসার সাউন্ড আসে, যেটা দেখে লুজিং এর কৌতূহল তখন বাড়তেই থাকে। এরপর লুজিং যখন কনফার্ম হওয়ার জন্য সেনকে আবারও মেসেজ দেয় তখনই সেন বাই বলে অফলাইন হয়ে যায়। অন্যদিকে লুজিং তার ফ্রেন্ডের সাথে ঘুরছিল, তখন তার একটি টেডি পছন্দ হয় আর সে ভাবে এটা সেনের অনেক পছন্দ হবে, আর ঠিক সেটাই হয়। এদিকে লুজিং যখন টেডিটির ছবি তুলে সেনকে দেয় তখন সেন ছবিটিকে নিজের ফোনের ওয়ালপেপারে দিয়ে রাখে। এদিকে কম্পিটিশনের টাইম কনফার্ম করার জন্য লুজিং একটি ওয়েবসাইটে চলে আসে আর সেনও সেই ওয়েবসাইটে ঢুকে নিজের বার্থডের জন্য লোকেশন খুঁজতে থাকে। রাতে গেম খেলার জন্য সেন সাইবার ক্যাফেতে চলে আসে।
তখন লুজিংও সেই ক্যাফেতেই আসে। এদিকে সেন কম্পিউটারটি কোনোভাবেই অন করতে পারছিল না, তাই লুজিং তাকে হেল্প করে কম্পিউটারটি অন করার জন্য, কিন্তু সেন মাস্ক পরে থাকায় লুজিং তাকে চিনতে পারে না। এরপর তারা দুজন গেম খেলতে শুরু করে আর লেভেলটি জিতে যায়। ঠিক তখনই ক্যাফেতে সাউন্ড হতে শুরু করে, যার কারণে তাদের দুজনের হেডফোনেও সেম সাউন্ডই আসছিল। তাই তারা দুজন বুঝে যায় যে তারা দুজন এক জায়গাতেই আছে, যার কারণে লুজিং সেনকে খুঁজতে শুরু করে, যেটা দেখে তখনই সেন সেখান থেকে পালিয়ে আসে। হোটেল রুমে এসে সেন লুজিংকে মেসেজ দেয় আর বলে, শুনেছি কংজুতে সেনের বার্থডে পার্টি হবে, তুমিও তো সেখানেই আছো, তাহলে তুমি কি সেখানে যাবে? কিন্তু লুজিং মেসেজের কোনো উত্তর দেয় না, বরং লুজিং ও তার ফ্রেন্ড কম্পিটিশনের জন্য চলে যায়। আর এদিকে সেনের পার্টিও চলছিল। তখন লুজিং ও তার বন্ধুর প্রেজেন্টেশন দিতে লেট হয়ে যায়। এরপর যখনই তাদের প্রেজেন্টেশন শেষ হয়ে যায় তখনই তারা দৌড়ে সেনের পার্টি অ্যাটেন্ড করার জন্য চলে যায়। ততক্ষণে সেনের হল ফুল হয়ে যাওয়ায় দরজা বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তারা দুজন গার্ডদের সাথে ঝগড়া করে ভেতরে চলে আসে। কিন্তু ততক্ষণে সেনের পারফরমেন্সও শেষ হয়ে গিয়েছিল। এদিকে হোস্ট বলছিল পাবলিকের মধ্যে যদি কেউ সেনকে কোনো প্রশ্ন করতে চান তাহলে করতে পারেন। তখন লুজিং হাত উঠায় আর জিজ্ঞাসা করে, আপনি কোন গেমারের লাইভ স্ট্রিমিং দেখতে পছন্দ করেন? তখন সে বলে হারমনের। এরপর সেন ভাবতে শুরু করে, আমি তো এই ভয়েসটি আগে কোথাও শুনেছি, এটা আবার হারমন না তো? এরপর রাতে গেম খেলার জন্য লুজিং আবারও সাইবার ক্যাফেতে চলে আসে আর সেনের জন্য অপেক্ষা করে। কিন্তু সেন এদিকে জিয়ানের সাথে ডিনার করতে গিয়েছিল আর ডিনারের শেষে তারা দুজন বাসায় এসে গেম খেলতে শুরু করে। সেনও এটা ভাবছিল লুজিং হয়তো আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু সে কি করবে। এদিকে লুজিং সেনকে গেম প্লে করতে দেখে নেয়, কারণ সেন তার সেই আইডি দিয়েই গেম প্লে করছিল, যেটা দেখে লুজিং অনেক রেগে যায় আর বলে, আমি আর ওর সাথে গেম খেলবো না। জিয়ান চলে যাওয়ার পর সেন লুজিংকে গেম খেলার জন্য মেসেজ দেয় আর লুজিংও গেমে চলে আসে। তখন সেন তাড়াহুড়োতে ভয়েস চেঞ্জার লাগাতে ভুলে যায়, তাই লুজিং তার আসল ভয়েস শুনে ফেলে আর তার সন্দেহ তখন বিশ্বাসে পরিণত হতে শুরু করে। কিন্তু তখন কিকি এসে ভুলে ল্যাপটপটি বন্ধ করে দেয়। পরের সিনে লুজিং কম্পিটিশন জিতে যায় আর তারা তাদের হোমটাউনে ফিরে আসে। অন্যদিকে সেন ও নিজের কাজ শেষ করে চলে আসে। তখন লুজিং তার বন্ধুকে জিজ্ঞাসা করে, আমাদের ইউনিভার্সিটির অ্যানুয়াল ফাংশন কবে? আসলে সেনও এই ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছিল, তাই সেনকে অ্যানুয়াল ফাংশনে পারফরমেন্স করার জন্য ইনভিটেশন দেওয়া হয়। তখন লুজিং এর বন্ধু তাকে বলে, আমাদের ইউনিভার্সিটি ফাংশন শনিবারে। এরপর লুজিং জিজ্ঞাসা করে পারফরমেন্সের পরে সেনকে কে ফুলের বুকে দিবে। তখন তার বন্ধু বলে কি কি দিবে, আর ফেমিং দুজন স্টুডেন্ট দিবে। প্রথম ফেমিং এর জায়গাটিতে লুজিং এর নাম ছিল, কিন্তু সে তখন মানা করে দিয়েছিল।
কিন্তু এখন সে বলে সে কোনোভাবে ফেমিংকে কোনো না কোনোভাবে মানিয়েই নিবে তার জায়গায় যাওয়ার জন্য। লুজিং সেনকে মেসেজ দিয়ে বলে, সেন আমাদের ইউনিভার্সিটিতে আসছে, তুমি কি তার পারফরমেন্স দেখতে আসবে? তখন সে মনে মনে হেসে হেসে বলে, আরে পাগল, আমিই তো সেন। তখন সেন লুজিংকে বলে, হ্যাঁ আমি আসবো। আর লুজিংও ফেমিংকে রাজি করিয়ে ফেলে তাকে তার জায়গাটি দেওয়ার জন্য। এদিকে অ্যানুয়াল ফাংশনের দিন সেন অনেক খুশি ছিল, কারণ সে ফাইনালি তার গেমিং পার্টনারকে দেখতে পাবে। কে জানে সে দেখতে কেমন। যখনই সে ইউনিভার্সিটিতে পৌঁছায় তখনই সেখানে তার ফ্যানদের রাশ লেগে যায়। এদিকে সেন ইভেন্ট হলে আসে। এরপর সে লুজিংকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় আছো? লুজিং এটা কনফার্ম করার জন্য যে সে যাকে ভাবছে সেই মেয়েটি সেন, সে সেনকে বলে, আমি এন্ট্রান্স কাউন্টারে আছি। যেটা শুনে সেন তখন দৌড়াতে দৌড়াতে কিকির সাথে বাহিরে চলে আসে, কিন্তু সেখানে কেউই ছিল না, শুধু তার একটি ফ্যান তার দিকে তাকিয়ে হাসি দেয় আর তার থেকে অটোগ্রাফ নেয়। পারফরমেন্স শেষে যখন বুকে দেওয়ার সময় আসে তখন বুকে রেডি নেওয়া হয় লুজিং সেনকে টেডি দেয়। সেন যখনই লুজিংকে দেখে সে শুধু তাকে দেখতেই থাকে। সেনের মনে পড়তে থাকে সে কোথায় কোথায় তাকে দেখেছে। আসলে যখন লুজিং কথা বলছিল তখন সেনের তার ভয়েস হারমোনের মতো মনে হয়, তাই সেন ভাবতে শুরু করে এটাই কি হারমান। এরপর লুজিং ও সেনের গেমের মধ্যে একটি রোমান্টিক জায়গায় বসেছিল। ঠিক তখনই বিনিও গেমে এন্ট্রি করে, তাই তারা দুজন তাড়াতাড়ি গেম থেকে বেরিয়ে যায়। এদিকে বিনিও লুজিংকে জেরা করতে শুরু করে। তখন বিনিও লুজিংকে জিজ্ঞাসা করে, তোমরা দুজন কি প্রেম করছো? তখন লুজিং বলে, এমন কিছুই না, আমি শুধু তাকে গেম খেলা শিখাচ্ছি। তখন সে সেম প্রশ্নটি সেনকে জিজ্ঞাসা করে। তখন সেন বলে, এমন কিছুই না। তখন বিনিও সেনকে বলে, লুজিং আমার প্রতিবেশী, সে প্রত্যেক উইকেন্ডে তার গ্র্যান্ড প্যারেন্টসদের সাথে দেখা করার জন্য অ্যাপার্টমেন্টে আসে। এদিকে কিং সেনকে বলে, নেক্সট উইকেন্ড গো টেকনোলজির সাথে তোমার লাইভ স্ট্রিমিং শুরু হবে। তখন সেন বলে, আমি তো এখনো গেম অত ভালো করে শিখতেই পারিনি। তখন কিং বলে, তাহলে তুমি তোমার সেই পার্টনারটির সাথে গেম খেলো যার কাছে তুমি গেম শিখছিলে। তখন সেন মেসেজ দিয়ে লুজিংকে বলে, তুমি লুজিংকে গেম খেলতে সাহায্য করো। তখন লুজিং বলে, আমি কাউকে জিজ্ঞাসা করে তোমাকে জানাচ্ছি। আসলে সেন এখনো লুজিংকে এটা বলেনি যে সে লুজিং এর গেমিং পার্টনার। তখন লুজিং সেনকে মেসেজ দিয়ে বলে, আমার সেনের ম্যানেজার কল করেছিল যাতে আমি সেনকে খেলতে সাহায্য করি, কিন্তু আমি মানা করে দিয়েছি, কারণ আমি তো তোমার সাথে গেম খেলি। লুজিং ভাবে সেন এখনই তাকে বলে দেবে যে সেই সেন, কিন্তু সেন কথা ঘুরিয়ে ফেলে। তখন লুজিং সেনের সাথে গেম খেলার জন্য রাজি হয়ে যায়। সেন লাইভ স্ট্রিমিং এর সময় অন্য আইডি দিয়ে গেম খেলে যাতে লুজিং এটা না বুঝতে পারে যে সেনই তার গেমিং পার্টনার। এরপর তারা দুজন মিশন কমপ্লিট করে লেভেলটি জিতে যায়। বাসায় এসে লুজিং সেনকে মেসেজ দিয়ে গেমে আসতে বলে, আর শেষে সেন এটা স্বীকার করে নেয় যে সেই সেন। এরপর রিয়েল লাইফে তারা দুজন ঘুরতে যায় এবং তারা দুজন অনেক মজা করে আইস স্কেটিং করে, যার কারণে লুজিং এর ফ্লু হয়ে যায়। তাই সেন লুজিং এর খেয়াল রাখার জন্য কিছু সময় তার বাসায় থেকে যায়। এরপর সেন যখন রেকর্ডিং করার জন্য যাচ্ছিল তখন লুজিংও সেখানে চলে আসে আর দূর থেকে সেনকে দেখতে শুরু করে। সেন কোনো মতে রেকর্ডিং শেষ করে, কিন্তু এদিকে গান গাওয়ার সময় সেনের ভয়েস খারাপ হয়ে যাচ্ছিল। রেকর্ডিং শেষে সেন কিকির সাথে ডক্টরের কাছে চলে যায়। তখন ডক্টর বলে, তোমার গলায় কিছু সমস্যা আছে, তার ভোকাল কর্ডস খারাপ হয়ে গিয়েছে, তাই তোমার সার্জারি করতে হবে। কিন্তু এটা নিশ্চিত ছিল না যে তার ভয়েস আবার আগের মতো ঠিক হয়ে যাবে কিনা। যেটা শুনে সেন বাসায় এসে অনেক কান্না করে। এদিকে লুজিং তারকে অনেক মেসেজ দেয়, কিন্তু সেন কোনো রিপ্লাই দেয় না তার মেসেজের। কিন্তু এরপরও লুজিং বেচারা সারা রাত রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করে। সকালে সেন তার বাবা মাকে কল করে যারা অ্যাব্রোডে থাকতো। তখন সেন তার মাকে বলে, আপনারা কি আমার ফেয়ারওয়েল কনসার্টে আসবেন? তখন তার মা রেগে গিয়ে কল কেটে দেয় আর ফোন বন্ধ করে দেয়। এরপর সেন বিনিয়োগকে কল করে, তখন সেও আসতে মানা করে দেয়। এরপর সেন লুজিংকে কল করে, তখন লুজিং কল উঠিয়ে ঝগড়া করতে শুরু করে, যার কারণে তখন সেন লুজিংকে বলে, তুমি কি আমার ফেয়ারওয়েল কনসার্টে আসবে? তখন লুজিং বলে, হ্যাঁ আসবো। আর এটা বলেই সে বেরিয়ে পড়ে। আর এভাবেই এখানে এই সিজনটির ফার্স্ট পার্ট শেষ হয়ে যায়। আমি জানি দর্শক, এমন জায়গাটা থেকে সিজনটি শেষ হয়ে গিয়েছে, আপনাদের নিশ্চয়ই খারাপ লাগছে যে এরপর কি হবে, এরপর কি হবে। এখন এখানে এটাই প্রশ্ন ছিল যে অপারেশনের পরে সেন কি আবারও আগের মতো গান গাইতে পারবে, আর সেন ও লুজিং এর ভালোবাসার পরিণতি কি হবে সেটা জানার জন্য আসলে আমাদের আরো দেখতে হবে এই ড্রামাটির সেকেন্ড সিজন। সেই পর্যন্ত অপেক্ষা করুন আর সবাই ভালো থাকুন।